আমাদের নেতৃবৃন্দদেরকে একে একে জুলুমবাজি করে মিথ্যা মামলা, মিথ্যা সাক্ষী, মিথ্যা ট্রাইব্যুনালের মাধ্যমে ফাঁসির কাস্টে ঝুলিয়ে জুডিশিয়াল কিলিং এর মাধ্যমে হত্যা করা হয়েছে। আজকে আমরা ব্যর্থ কণ্ঠে বলতে চাই, সমস্ত বিচারের বিচার বাংলাদেশের বুকে হবে ইনশাআল্লাহ। যারা একটি আদর্শিক আন্দোলনকে, ইসলামী মূল্যবোধকে গত 15 বছর তিলে তিলে শহীদ করে, নির্যাতন চালিয়ে, গুম করে আমাদের এই গতিকে স্তব্ধ করতে পারেনি, আজকে বাংলাদেশের এই ফ্যাসিস্ট সরকারের পতনের মধ্য দিয়ে এটি প্রমাণ হয়েছে আগামীর বাংলাদেশ হবে এই বাংলাদেশের সেই আশা আকাঙ্ক্ষার প্রতিফলনের বাংলাদেশ। আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। আগামীর বাংলাদেশ হবে শাহজালালের বাংলাদেশ। আগামীর বাংলাদেশ হবে তিতুমীরের বাংলাদেশ। আগামীর বাংলাদেশ হবে সিরাজউদ্দৌলার বাংলাদেশ। আগামীর বাংলাদেশ হবে নিপীড়িত শ্রমিক জনতার বাংলাদেশ। আগামীর বাংলাদেশ হবে শহীদ নিজামের সেই স্বপ্নের বাংলাদেশ। আগামীর বাংলাদেশ হবে শহীদ মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর বাংলাদেশ। সুতরাং ষড়যন্ত্র করে চোখ রাঙিয়ে কোনো লাভ হবে না, সেই সময় ফুরিয়ে গেছে। প্রিয় ভাইরা আমার, ইসলাম একটি এক অনন্য আদর্শের নাম। আমরা এই আদর্শকে বুকে ধারণ করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই আদর্শ মানুষের ঘরে ঘরে, মানুষের হৃদয় পটে স্থাপিত করে আগামী দিনের একটি কল্যাণমূলক ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আমরা বদ্ধপরিকর। সুতরাং আজকের সময় এসেছে আল্লাহ তাআলার সেই বাণী, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসেন যারা সীসাডালা প্রাচীরের মতো আল্লাহর রাস্তায় সংগ্রাম করেন। সুতরাং সেই সংগ্রামের প্রতিজ্ঞা নিয়ে আমরা সেই স্বাধীনতা পরবর্তী সময় থেকে সমস্ত চড়াই উতরাই পেরিয়ে আগামীর একটি সুন্দর ইসলামী বিপ্লবের সাধনের জন্য কাজ করে যাচ্ছি, সেটা আমরা করে যাব ইনশাআল্লাহ।
জেল, জুলুম, নির্যাতন, শাহাদাত, এটি হচ্ছে ইসলামী আন্দোলনের স্বাভাবিক পরিক্রমা। সুতরাং ইসলামী আন্দোলনের কোন কর্মীকে শহীদ করে ফাঁসিতে ঝুলিয়ে বছরের পরে বছর জেলে রেখে আমাদের এই আন্দোলনকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় থেকে স্তব্ধ করা যায়নি, সামনেও স্তব্ধ করা যাবে না ইনশাআল্লাহ। আজকে আমরা স্মরণ করছি সেই 1971 সালে যারা আমাদেরকে নতুন একটি বাংলাদেশ দিয়েছিল তাদেরকে আমরা স্মরণ করছি। তাদেরকে অত্যন্ত ষড়যন্ত্র করে শেখ হাসিনা ক্ষমতায় আসার পরে বিডিআর পিলখানায় যেই দেশপ্রেমিক সেনা সদস্যদেরকে, অফিসারদেরকে হত্যা করেছিল তাদেরকে আমরা স্মরণ করছি। এবং একই সাথে আমরা এই সম্মেলন থেকে বলতে চাই, এই হত্যার নেপথ্যে কারা ছিল সেই নাটের গুরুদেরকে আজকে খুঁজে বের করতে হবে। সম্মানিত ভাইরা আমার, সেই আলেম ওলামা নিরহ হাফেজদেরকে সেই শাপলা চত্বরে যারা হত্যা করেছিল তাদেরকেও আমরা হুঁশিয়ারি করে বলতে চাই, তোমাদের বিচারের সময় কিন্তু এসে গেছে। আজকে আইনিভাবে যথাযথভাবে উদ্যোগ গ্রহণ করে আগামী দিনে বাংলাদেশে এ ধরনের কোনো অমানবিক নৃশংস ঘটনা, বীভৎস যাতে কোনো ঘটনা ঘটানোর দুঃসাহস কোনো ব্যক্তি, কোনো পক্ষ, কোনো স্বৈরাচারী করতে না পারে, সেজন্য আমাদেরকে সজাগ এবং সতর্ক থাকতে হবে। এরপরে আমাদের নেতৃবৃন্দদেরকে একে একে জুলুমবাজি করে মিথ্যা মামলা, মিথ্যা সাক্ষী, মিথ্যা ট্রাইব্যুনালের মাধ্যমে ফাঁসির কাস্টে ঝুলিয়ে জুডিশিয়াল কিলিং এর মাধ্যমে হত্যা করা হয়েছে। আজকে আমরা ব্যর্থ কণ্ঠে বলতে চাই, সমস্ত বিচারের বিচার বাংলাদেশের বুকে হবে ইনশাআল্লাহ। আমাদেরকে বোকা ভাবলে চলবে না। 1980 সালের পরে মুনতাসির মামুন, শাহরিয়ার কবির গংরা ইতিহাসে রচনা করে মিথ্যা ভুয়া ডকুমেন্ট বানিয়ে আমাদের নেতৃবৃন্দদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়েছিল, কিন্তু আমরা আমাদের নেতৃবৃন্দ এটি প্রমাণ করেছেন যে ফাঁসি দিয়ে কোন আদর্শিক আন্দোলনের পতন ঘটানো যায় না।
নেতাদেরকে ফাঁসি দিয়ে আন্দোলনের অগ্রযাত্রাকে থামানো যাবে না। প্রিয় ভাইরা আমার, এরপরে সামান্য একটি দাবি নিয়ে, ন্যায্য অধিকার নিয়ে ছাত্ররা নেমেছিল মাঠে ময়দানে। অত্যন্ত সুন্দরভাবে ছেলের মতো ভাইয়ের মতো সরকারের কাছে দাবি করেছিল, কিন্তু অত্যন্ত ন্যাক্কারজনক ভাবে আমরা দেখেছি সে কোলের শিশু থেকে শুরু করে আবাল বৃদ্ধ বনিতা ছাত্র জনতা তাদের এই হত্যা থেকে কেউ রেহাই পায়নি। আজকে আমরা সেই শহীদদের স্মরণ করছি। আল্লাহ তাআলার দরবারে ইমানের সাথে যারা মৃত্যুবরণ করেছে তাদের শাহাদাতের সর্বোচ্চ জান্নাত কামনা করছি। অনেক ভাইরা আমরা প্রতিনিয়ত দেখতে যাচ্ছি, দেখতে পাচ্ছি তারা অত্যন্ত অত্যন্ত অসুস্থ অবস্থায় আছে এবং অনেকের জীবনের অবস্থা খুব করুণ অবস্থায় রয়েছে। তারা সামনে কিভাবে চলবে, কিভাবে তাদের জীবন যাবে কেউ জানে না। আমি আজকের এই সম্মেলন থেকে নতুন সরকারকে, অন্তর্বর্তীকালীন এই সরকারকে দাবি জানাতে চাই, সকল শহীদকে রাষ্ট্রীয় মর্যাদা দিয়ে বীর খেতাব তাদেরকে দিতে হবে এবং সেই পরিবারগুলোর পাশে দাঁড়াতে হবে। আহত সমস্ত ভাই বোনদের সমস্ত চিকিৎসার ভার রাষ্ট্রকে নিতে হবে। আমরা জামাত ইসলামীর পক্ষ থেকে ডাক্তার শফিকুর রহমান সাহেবের নেতৃত্বে, তার নির্দেশনায় ইতিমধ্যে নারায়ণগঞ্জের সকল শহীদ পরিবারের কাছে আমরা পৌঁছেছি আলহামদুলিল্লাহ। আমাদের সাধ্যের জায়গা থেকে আমরা যতটুকু পেরেছি তাদের পাশে দাঁড়িয়েছি এবং সামনে আমরা সেই জায়গায় আরো দাঁড়াবো ইনশাআল্লাহ। এবং যতটুকু আমাদের সুযোগ ছিল, সম্ভব ছিল, আহতদের পাশে আমরা দাঁড়ানোর জন্য চেষ্টা করেছি এবং আগামী দিনে আরো যেসব খোঁজ খবর পাচ্ছি সেই জায়গায় আমরা আমাদের সাধ্যের জায়গা থেকে আমরা তাদের পাশে দাঁড়াবো ইনশাআল্লাহ।